আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতা কিন্তু মহা একটা ওষুধ, অনেকে জানে অনেকে জানে না। যেরকম যারা নাকি দেখবেন প্রস্রাব করতে গেলে জ্বালা পড়া লাগে, খুব কষ্ট হয় প্রস্রাব করলে, এই প্রস্রাবের জ্বালা পড়া আপনারা সহজে ভালো করতে পারবেন এই তুলসী পাতার দ্বারা। আরেকটা জিনিস, সেটা হলো অনেক সময় দেখা গেছে প্রস্রাবের থলিতে ছোট ছোট পাথর হয়, অনেক সময় হয় প্রস্রাবের থলিতে পাথর হয়, এই পাথর সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। অনেকে আছে প্রস্রাবে ইনফেকশন হয়, আপনার ইনফেকশনটা সহজে ভালো করতে পারবেন। কিভাবে? এরকম তুলসী পাতা নেবেন, 7-8টা তুলসী পাতা, এভাবে তুলসী পাতা নিয়ে তারপরে যে দুর্বা ঘাস আছে এই দুর্বা ঘাস নেবেন, এরকম পরিমাণ মতো নেবেন যে দুর্বা ঘাসের রসটা যে আপনার 2 চামচ পরিমাণ হয়, এই তুলসী পাতার রসটা যে 2 চামচ হয়, এই 4 চামচ রস সকালবেলা খালি পেটে যদি খেতে পারেন, আপনার যদি প্রস্রাবে জ্বালা পড়া হয়, 3-4 দিন খেলে দেখবেন প্রস্রাবে জ্বালা পড়া সহজে ভালো হয়ে যাবে, আর জ্বালা পড়া করবো না। অনেক সময় যে প্রস্রাবের থলিতে ছোটো ছোটো পাথর হয়, এই পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে, খুবই উপকার। এবং ইনফেকশন হলে ইনফেকশনটা সহজে দূর করতে পারবেন, ভালো হবে ইনশাল্লাহ। এবার সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন।